প্রচণ্ড গরমে সুস্থ থাকতে হলে শরীরকে ঠান্ডা ও হাইড্রেটেড রাখা খুব গুরুত্বপূর্ণ। খাবার ও ব্যায়ামের কিছু পরামর্শ দেওয়া হল। গরমে উপযোগী খাবার। প্রচুর পানি পান করুন। ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সরবরাহ করে ডিহাইড্রেশন রোধ করে। গ্রীষ্মকালীন ফল, তরমুজ, শসা, আমড়া, পেঁপে, জাম ইত্যাদি শরীর ঠান্ডা রাখে। সবজি, শসা, লাউ, পুঁই শাক, পাট শাক ইত্যাদি পানি সমৃদ্ধ এবং হজমে সহায়ক। দই পেট ঠান্ডা রাখে এবং হজমে উপকারী। তেলঝাল কমিয়ে দিয়ে হালকা সিদ্ধ বা ভাপা খাবার খান। এড়িয়ে চলুন বেশি মশলা, তেল, গরম খাবার, কফি বা অ্যালকোহল জাতীয় পানীয়। সকালের দিকে ব্যায়াম করুন, যেমন সকাল 6 থেকে 8টার মধ্যে। প্রাণায়াম, ব্রিথিং এক্সারসাইজ। শীতালি ও শীতকারী প্রাণায়াম শরীর ঠান্ডা রাখে। ওয়াকিং বা জগিং, গরম কম থাকলে সকালে বা সন্ধ্যায়। স্ট্রেচিং ও হালকা কার্ডিও ঘরের মধ্যে ফ্যান চালিয়ে করা যায়। সাঁতার পারলে এটি গরমে সবচেয়ে আরামদায়ক ব্যায়াম। গরমের মধ্যে কড়া ও দীর্ঘ সময়ের ব্যায়াম, বিশেষ করে রোদে দৌড়ানো বা জিমের গরম পরিবেশ এড়িয়ে চলুন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।